আমি দেখছি আমি পাঠাবো আমি যাবো যাবো Oh no! হ্যালো বসে পড়ো সব বসে পড়ো বসে পড়েন এই ওই ছেলেটা তুল দিয়ে তো

এক থেকে দু মাসের মধ্যে আমি ইনসালদা আল্লাহ কবুল করলে আমি আগে উমরা হওয়া যে পাঠাবো আল্লাহ রসুলের দরবারে কার যেতে না ইচ্ছে করে কার যেতে না ইচ্ছে করে আল্লাহ তালা দরবার দোয়া চাই এই পবিত্র ঘোড়ারের বলেছে এখানে যত ভাই বসে আছে প্রত্যেককে যেন আল্লাহ হজ করা তফিক দান করে চোখের পানি ফেলতে ফেলতে দোয়া চাই আল্লাহ তালা যেন প্রত্যেকের রসুল পাখি রোজা মুবারকের সন্মুখে গিয়ে সালাম দিবা তফিক দান করে দোয়া চাই আর আমরা যারা হজে গিয়েছি আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের আরো একবার করে যেন কবুল করে দেয় বলুন আমিন আল্লাহ আছে জালাল